আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, সাভার হেমায়েতপুর একটি গার্মেন্টস ফ্যাক্টরি ছাদের থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যেটা হলো যাদের গার্মেন্টস ফ্যাক্টরির ছাদ বা টেক্সটাইল মিল সহ বড় বড় হাউজিং অ্যাপার্টমেন্টের ছাদ এবং বাড়ির অত্যন্ত ড্যামেজ বিল্ডিংয়ের ছাদ দিয়ে বা নতুন বিল্ডিংয়ের ছাদ দিয়ে যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে রুমে পানি পড়ে, যারা একাধিকবার জলছাদ বা প্যাটার্ন স্টোন করার পরেও কোনো সমস্যার সমাধান পাননি, তাদের সবার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আপনারা জানেন Engineering Technology BD সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। যেমন বিল্ডিংয়ের ছাদ দিয়ে যদি পানি পড়ে, বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকলে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়লে, রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকলে এবং ছাদ দিয়ে সরাসরি যদি পানি পড়ে রুমে, সেটার ক্ষেত্রে বা ছাদের উপরে জলছাদ বা প্যাটার্ন স্টোন থাক থাকার পরেও যদি পানি পড়ে সেটাও সমাধান করা আসছে। এবং যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে টাইলস করা আছে, টাইলস করা অবস্থায় বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে এবং নতুন বিল্ডিংয়ের ছাদে দিয়ে ঢালাই করা শেষ হওয়ার পরেই যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা Engineering Technology BD বাংলাদেশে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহ যে কোনো জায়গায় অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনারা জানেন এই বিল্ডিংয়ের এইটা একটি গার্মেন্টস ফ্যাক্টরি, আর এই গার্মেন্টস ফ্যাক্টরির ছাদ, এই গার্মেন্টস ফ্যাক্টরির ছাদ দিয়ে পানি পড়তো। এই পানি পড়ার কারণে এটাকে একবার অ্যাপক্সি পেইন্ট করে এটাকে ট্রিটমেন্ট করা হয়েছিল, করেছিল গার্মেন্টস মালিক পক্ষ। আপনারা জানেন এটা সাভার হেমায়েতপুরের ট্যানারি রোড দিয়ে গিয়ে এটা অ্যাপ্রক্স অ্যাসোসিয়েট লিমিটেড, অর্থাৎ এটা লেবেল ফ্যাক্টরি, গার্মেন্টসের যে লেবেলগুলো তৈরি হয় সেটার একটি কারখানা, নির্ভরযোগ্য কারখানা। এটা একটি সাড়ে তিন থেকে চার হাজার স্কোয়ার ফিটের ছাদ। এই ছাদে ওনারা বারবারই দেখা যাচ্ছে যে বরাবরের মতো এবারও ঠকতে লাগছিলেন। এর গত বছরেই ওনারা অ্যাপক্সি পেইন্ট দিয়ে কাজ করেছিলেন। কাজ করার পরে এটা যখন পানি পড়া বন্ধ হয়নি তখন আমাদের বিভিন্ন জায়গায় যে কাজগুলা করা আছে সেখান থেকে রিভিউ দেখে এবং আরও নতুনভাবে Engineering Technology B D YouTube চ্যানেলে গিয়ে সার্চ দিয়ে ওনারা ছাদ দিয়ে পানি পড়ার একটা সমাধান বের করতে লেগে ওনারা দেখতে পাচ্ছে যে অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং, যেটা বিল্ডিংয়ের ছাদের ফাটলকে ধরে রাখে এবং নতুন পুরাতন বিল্ডিংয়ের ছাদে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং সহ ওয়াটার স্লোপিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান নিয়ে কাজ করে আসছি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন যে এখন যেটা আমি দেখাচ্ছি, যে ইতিপূর্বে আপনাদের যেটা আমি বলেছি যে ছাদের যে ক্র্যাকগুলো থাকে সেই ক্র্যাকগুলো আমরা শনাক্ত করার পরে রিপেয়ারিংয়ের পরে কিভাবে এটাকে সিল করি, এটাকে যেভাবে সিল করা হয় সেটা দেখছেন যে এটা প্রথমত আমরা এই ক্র্যাকটা শনাক্ত করি, শনাক্ত করার পরে টোটাল ছাদ হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করি দুইবার দুইবার হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করার পরে এর পরবর্তীতে আমরা ইউএস থেকে আমদানিকৃত একটি সিলিকন, এটা রাবার, যেটা দিয়ে বিল্ডিংয়ের ছাদ বা পিলার এবং ব্রিজ যে সমস্ত জায়গাগুলোতে ফাটল ধরে সেই ফাটলগুলা যেটা দিয়ে রিপেয়ারিং করা হয় সেই রিপেয়ারিংয়ের ওই সিলিকন দিয়েই আগে আমরা জয়েন্ট করাই নিই। এই ছাদ জয়েন্ট করাই নিয়ে এর পরবর্তীতে এর পরবর্তীতে রেজিন দিয়ে আমরা এটাকে সিল করি। রেজিন দিয়ে সিল করার উদ্দেশ্য হলো যদি ওইটাকে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করেই আমরা রেখে দেই, তারপরেও যদি কোনো কিছুতে জয়েন্ট নাও করি তারপরেও এখান দিয়ে আর পানি স্যুপ করবে না। কিন্তু আমরা ওইটাকে জয়েন্ট করার কারণে, জয়েন্ট করার উদ্দেশ্য একটাই যে এটা যেন কখনোই আর ভূমিকম্পে এর থেকে বেশি ফাটল না আসে এবং আর এইটা দিয়ে ফাটল না হয়। তো সেইভাবেই আমরা এটার আপনার ধারাবাহিকভাবে আমরা প্রথমত ওয়াটার প্রুফিং কেমিক্যাল আগের ভিতরে প্রবেশ করাই নেই, করে নিয়ে তারপরে আমরা এটাকে এই জয়েন্ট প্লার দিয়ে জয়েন্ট করে নেই। জয়েন্ট করার পরে রেজিন দিয়ে আবার এইটাকে আমরা বাইন্ডিং করি। বাইন্ডিং করে এটাকে হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত করি যে মিনিমাম বিশ থেকে তিরিশ বছর যেন এই বিল্ডিংয়ের ছাদ এইখান দিয়ে আর কখনো না ফাটল আসে। আর এর পরবর্তীতে যে বিষয়টা আসছে সেটা হলো, আপনারা জানেন যে Engineering Technology B D বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। সেই সার্ভিসের মধ্যে আজকে যে কাজটা আমরা করছি সেটা হলো যে এই বিল্ডিংয়ের ছাদে বারবার ট্রিটমেন্ট করার পরেও বারবার ট্রিটমেন্ট করার পরেও যখন সমস্যার সমাধান হয়নি তখন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আপনাদের পাশে বিগত দিনের মতো আজও আছে এবং থাকবে ইনশাল্লাহ। আপনারা জানেন দীর্ঘ নয় বছর হলো Engineering Technology B D অত্যন্ত বিশ্বাস এবং আস্থার সহিত যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা বসবাসের অনুপযোগী, যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ ভেঙে নতুন করে ঢালাই করতে হবে সেই সমস্ত বিল্ডিংয়ের ছাদেও আমরা গ্যারান্টি সহ কাজ করে দিয়ে আসছি। এবং এইতে আরেকটা জিনিস অ্যাড করতে যাই, সেটা হলো আপনারা জানেন যে ব্রিটিশ আমলের যে রেলওয়ের বিল্ডিং অর্থাৎ আদালত ভবন, এই সমস্ত বিল্ডিংগুলো আমাদের অ্যাভেলেবল কাজ করা আছে। দীর্ঘ নয় বছর হলো এই কাজটি আমাদের চলমান আছে। তাই অত্যন্ত আস্থা এবং নিষ্ঠার সহিত আমরা বিশ্বাস রেখে কাজ করে দিতে পারি এবং এই কাজটি সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে থাকি এবং অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা খুব যত্ন সহকারে। আর এটাতে আমাদের যে কাজটা, আমাদের যে টেকনোলজিটা, সেটা অ্যাক্রোলিক জাতীয় কোটিং। এর অ্যাক্রোলিক জাতীয় কোটিং হওয়ার কারণে আপনারা জানেন যে এটা অত্যন্ত ফ্লেক্সিবল, অত্যন্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে আমরা এইটা যখনই কাজ বাদ দেই, বাদ দেওয়ার পরে কাজ ফাইনালি যখন হয়ে যায়, হয়ে যাওয়ার পরে ভূমিকম্পে বা যে কোনো কারণে যদি আপনার বিল্ডিংয়ের ছাদের অন্য কোথাও কোনো ফাটল আসে, সেক্ষেত্রেও আপনার এই ফাটলটা বাইরে প্রকাশ না হয়। কারণ হইল এটা অ্যাক্রোলিক কোটিং দিয়ে যখন আমরা ফিনিশিং দেই, আপনারা জানেন অ্যাক্রোলিকটা এটি রাবার, আর এটা অত্যন্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে ফাটলকে ধরে রাখে, যে কারণে বিল্ডিংয়ের ছাদে ফাটল আসলেও ওটা দেখা যাবে না এবং ওই ফাটল দিয়ে কখনো পানি স্যুপ করবে না। Engineering Technology BD সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডির ইউটিউব চ্যানেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা এখন পর্যন্ত এই ধরনের বিল্ডিংয়ের ছাদে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করতে চাচ্ছেন বা টাইলস করতে চাচ্ছেন অথবা বাধ্যাত্ম আমলে চুন সুরকি দিয়ে জলছাদ করতে চাচ্ছেন, তাদের জন্য এইটাতে এই ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনারা সিমেন্ট বালি খোয়াকে ক্রস চিহ্ন দিবেন, ছাদের উপরে পুরাতন ছাদের উপরে টাইলস করাকে ক্রস চিহ্ন দিবেন এবং চুন সুরকি দিয়ে জলছাদ করাকে ক্রস চিহ্ন দিবেন। কেননা ওইটাতে কোনো ট্রিটমেন্ট না। আপনারা জানেন যে সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন পুরাতন বিল্ডিংয়ের ছাদের উপরে পানি পড়া বন্ধ করার জন্য ঢালাই করা হয়, সেটা আপনার ওই ঢালাইটা সর্বোচ্চ ছয় মাসের মধ্যে যখন শুকায় যাবে, হান্ড্রেড পারসেন্ট যখন শুকাবে, শুকানো মাত্রই মূল ছাদের যেখান দিয়ে ফাটল আসে সেইখান দিয়ে ক্র্যাক আসবে, সোজা উপরে আপনার ঢালাইয়ের উপর দিয়ে ক্র্যাক আসবে, ফলে আপনার পুরাতন বিল্ডিংয়ের ছাদে শুধু লোড বেড়ে যাবে। আবার যদি আপনারা কেউ টাইলস করে থাকেন, সেই টাইলস করাকেও কেন্দ্র করে টাইলসের পুটিং তো এমনিতেই ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে যায়, তারপরে পুরাতন বিল্ডিংয়ের ছাদে যেখান দিয়ে ফাটল আছে সেইখান দিয়ে আপনার ওই বিল্ডিংয়ের ছাদের টাইলসের ওইখান দিয়েও পানি স্যুপ করবে, পানি স্যুপ করে আপনার মূল ছাদ দিয়ে পানি পড়া কখনো বন্ধ হবে না। আর Engineering Technology BD যে রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে অ্যাক্রোলিক কোটিং দিয়ে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং সহ ওয়াটার স্লোপিং, ড্যাম্প প্রুফিং এবং হিট প্রুফিং সমাধানের যে সার্ভিসটা দিয়ে আসছে, সেটা আধুনিকতার ছোঁয়ায় আপনি ফাইনাল কোটে যদি হোয়াইট কালার দিয়ে অথবা সিলভার কালার দিয়ে ফিনিশিং দেন, তাহলে যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে বা গার্মেন্টস অ্যাপার্টমেন্ট বা টেক্সটাইলের রুমে যারা টেক্সটাইলের ছাদ দিয়ে যে সমস্ত রুমের মধ্যে অতিরিক্ত গরম লাগে দুপুরের পর, সে গরম থেকে সেভ পাবেন এইট্টি ফাইভ পার্সেন্ট। আর যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, পানি পড়া থেকেও হান্ড্রেড পার্সেন্ট সেভ পাবেন এবং ছাদের যে কাজটি পাবেন সেটা পাবেন টোটালি ওজনবিহীন। আর এটা দীর্ঘমেয়াদী, যত পুরাতন বিল্ডিংই হোক মিনিমাম বিশ বছর টেকসই থাকবে এবং আমরা লিখিত ওয়ারেন্টি দিয়ে থাকি। নতুন বিল্ডিংগুলার ছাদের উপরে যদি আপনারা যে কোনোভাবে যদি এই অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং দ্বারা আমাদের Engineering Technology BD দিয়ে আপনারা কাজ করে নেন, তাহলে নিশ্চিত ধরে রাখতে পারবেন মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদ টেকসই থাকবে, ওয়াল টেকসই থাকবে, ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, ড্যামেজ হবে না এবং রডে কখনো মরিচা পড়বে না। অর্থাৎ আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে কোটি কোটি টাকা খরচ করে যে garments factory, textile, housing apartment বা বড় বড় বিল্ডিং হাউজিং অ্যাপার্টমেন্ট সহ যারা করছেন, তারা নিশ্চিত আপনারা তিরিশ থেকে চল্লিশ বছর পরেও আপনার বিল্ডিংয়ের ছাদ, এটা বিল্ডিং ছাদ বা ওয়াল নতুন থাকবে, এই দৃঢ় প্রত্যয় আমরা দিতে পারি। আর আরেকটা জিনিস, যে সমস্ত বিল্ডিংয়ের বহুতল বিশিষ্ট ভবনগুলোতে যদি আপনারা যদি মনে করেন যে আপনাদের বিল্ডিংয়ের যে সমস্ত বিল্ডিংগুলোতে বাথরুম কিচেনগুলো থাকে, আপনারা জানেন যে বাথরুম কিচেনের ছাদ দিয়ে অনেক সময় পানি স্যুপ করে আপনার থাকার যে রুমটা, সেই রুমের মাথার উপর যে ছাদ সেটাই ড্যামেজ থাকে। তাই আপনারা যদি বাথরুম কিচেনের ছাদ সহ মূল ছাদ এবং বাইরে যদি আপনি ওয়াটার প্রুফিং নিশ্চিত করে নেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহ মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল কোথাও ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, ড্যামেজ হবে না এবং দীর্ঘমেয়াদী হবেন। আর আমাদের এই ফাইনাল কোটটা চাহিদা অনুযায়ী কালার দিয়ে ফিনিশিং করা যায়। যদি কেউ চাহিদা অনুযায়ী টাইলসের মধ্যে ডিজাইন করতে চান সেটাও সম্ভব। এখন যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন, যে কোনো কালার দিয়ে আমরা ফাইনাল কোটটা ফিনিশিং করাতে পারি এবং এটা বৃষ্টির পরেও কখনো পিচ্ছিল হবে না, হাঁটা চলাফেরা সব স্বাভাবিক করতে পারবেন এবং ছাদে কোথাও পানি বেঁধে থাকবে না বা আপনার হাঁটতে পারবেন খুব স্বাচ্ছন্দ্যভাবে এবং রুমের মধ্যে অতিরিক্ত যে গরম লাগে সেটা থেকেও এইট্টি ফাইভ পার্সেন্ট সেভ পাবেন। তাই Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে।
আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। Engineering technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।